সানি লিওনি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, আপনারা সবাই জানেন তিনি একসময় শুধুমাত্র এক্সট্রিম রোমান্টিক সিনেমা করতেন, যে সিনেমাগুলো শুধু ভালোবাসা ছড়াতো, কারণ তার সিনেমাতে কোনো মারামারি, কাটাকাটি বা ক্রিমিনালি নেই, থাকে অনলি এক্সট্রিম ভালোবাসা এবং তার সিনেমাগুলো পুরো দুনিয়াতে ভালোবাসায় ছড়িয়েছে। এই ভিডিওতে আমরা এই মহান নারী সম্পর্কে কিছু তথ্য জানব। চলুন বন্ধুরা, শুরু করা যাক। করণজিৎ কৌর ভোহরা, জন্ম 13 মে 1981, সানি লিওন নামে পরিচিত একজন ভারতীয় বংশোদ্ভূত কানাডীয় এবং আমেরিকান নারী ব্যবসায়ী, মডেল এবং প্রাক্তন পর্ন তারকা। সানি লিওন নামটি শুনলেই নীল জগতের ভাবনা মাথায় চলে আসে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই নীল জগতে তার আগমন ঘটে কিভাবে, কেমন ছিল সেই জগৎটা? চলুন জেনে নেই। নীল জগৎ এমন একটি জগৎ যেখানে স্বেচ্ছায় কখনো পা রাখেন না কেউই। বহু তরুণী ভাগ্যদোষে নীল দুনিয়ায় ঢুকতে বাধ্য হন। তবে সানি লিওনের ক্ষেত্রে বিষয়টা একেবারেই ভিন্ন। কারো প্ররোচনা কিংবা কোনো পরিস্থিতির চাপে পড়ে নয়, নিজের ইচ্ছাতেই নীল দুনিয়ায় পা রেখেছেন তিনি। তাই এর জন্য কোনো আক্ষেপও নেই সানির। এই মহান নারী 10 পর্ণ তারকার একজন হিসেবে নির্বাচিত হন 2010 সালে। তিনি স্বাধীন মূলধারার চলচ্চিত্র এবং টেলিভিশন অনুষ্ঠানে ভূমিকা পালন করেছেন। পরবর্তীতে bollywood এ আত্মপ্রকাশ ঘটান পূজা ভাটের জিসাম 2 ছবিতে, যৌন বেদনাময়ী থ্রিলার চলচ্চিত্রে এবং বর্তমানে কাজ করেন হিন্দি চলচ্চিত্রে। মাত্র 16 বছর বয়সে প্রেমের ফাঁদে পড়ে একটি বাস্কেটবল খেলোয়াড়ের সাথে তিনি কুমারিত্ব হারান এবং 18 বছর বয়সে তার উভকামিতা আবিষ্কৃত হয়। 13 বছর বয়সে তার পরিবার ফোর্ট গার্ডিয়ান মিশিগান চলে যান। পরবর্তীতে এক বছর পর লেক ফরেস্ট ক্যালিফোর্নিয়ায় স্থানান্তরিত হন। 2003 সাল সানির ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট শুরু হয়। তিনি নির্বাচিত হন পেন্ট হাউস পেট। এবছরই পর্ণ ছবির অন্যতম সেরা নির্মাতা প্রতিষ্ঠান ভিভিড এন্টারটেইনমেন্টের সঙ্গে 3 বছরের চুক্তিতে আবদ্ধ হন। তবে চুক্তির শর্ত অনুসারে কেবল লেসবিয়ান চরিত্রেই অভিনয় করতে থাকেন তিনি। সানি অভিনীত প্রথম ছবিটি বের হয় সানি নামেই 2005 সালের ডিসেম্বর মাসে। পুরুষের সঙ্গে প্রথম যে ছবিটিতে তিনি অভিনয় করেন সানি, সেটির নাম সানি লাভস ম্যাট। ছবিটি তাকে 2009 সালের সেরা নারী অভিনেত্রী পুরস্কার এনে দেয়। একসঙ্গে কয়েকটি ছবিতে অভিনয়ের পর সানি উপলব্ধি করেন ম্যাটের সঙ্গে নানা অভিনয় বাজার দর কমিয়ে দিচ্ছে। এবার তিনি অন্য অভিনেতাদের সঙ্গে অভিনয় করতে শুরু করেন, যাদের মধ্যে রয়েছেন Tommy Gunn, Charles Dera, James Dean প্রমুখ। তারপর 2006 সালে জুন মাসে লিওন একজন আমেরিকান নাগরিক হয়ে ওঠেন, কিন্তু কানাডায় দ্বৈত নাগরিক হিসেবে থাকার পরিকল্পনা করেন। এপ্রিল 14, 2012 সালে Leone the New Indian Express সাক্ষাৎকালে নিজেকে ভারতের অধিবাসী হিসেবে ঘোষণা করেন। তিনি ব্যাখ্যা করেন যে তিনি ভারতের বৈদেশিক নাগরিক ছিলেন এবং তার বাবা ভারতে বসবাস করতেন, আর তিনি বিদেশি নাগরিকত্ব পাওয়ার যোগ্য ছিলেন।
এই মহান নারী ইন্ডিয়াতে একজন প্রতিষ্ঠিত নায়িকা হিসেবে সিনেমায় প্রতিষ্ঠিত হয়েছেন এবং 2020 সালের হিসাব অনুযায়ী সানি লিওনের মোট সম্পদের হিসাবের পরিমাণ 97 কোটি রুপি, অর্থাৎ 108 কোটি টাকা। মনে রাখবেন, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় শিল্পী কলা কৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা কেউ সিরিয়াসভাবে নেবেন না, বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।